আমি একজন গদ্যকার। আমি এসেছি আজকে নিজের কথা বলার জন্য, নিজের তাগিদেই এসেছি, যেহেতু আমি একজন ইডেনিয়ান। আমি যতদূর জানি, আমরা জানতাম যে সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আলাদা একটা অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে তারা স্বকীয়তা বজায় রেখে কার্যক্রম পরিচালনা করত। হঠাৎ করে আমরা জানতে পারলাম যে আসলে কি একটি সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় নামে একটি বিশ্ববিদ্যালয় হতে চাচ্ছে। তো আমার প্রশ্ন হলো, বাংলাদেশে বিশ্ববিদ্যালয় কি এতই অভাব? আবার কেন সাতটি কলেজকে ঢাকা শহরে বিশ্ববিদ্যালয় বানাতে হবে? এবং ঢাকা কলেজ, ঢাকা শহরে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় আমরা পা ফেলতে পারি না। প্রত্যেকটা কলেজে, এখন যে সাতটি কলেজ, প্রত্যেকটা কলেজে অনার্স আছে, মাস্টার্স আছে, তাহলে আলাদা কেন বিশ্ববিদ্যালয় করতে হবে? তারা কি শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের একটা সার্টিফিকেট পাওয়ার জন্য? তো সেরকম কি সার্টিফিকেট পাচ্ছে না? সবচেয়ে বড় কথা হলো, আমরা নারীরা যারা এই এশিয়া মহাদেশে কিন্তু সব থেকে সেরা এই নারীদের জন্য একটা কলেজ। আমার নিজের কথাই বলি, আমি যখন ইন্টারমিডিয়েট পাশ করি, আমার ভাই, আমার গার্ডিয়ান কিন্তু কোথাও ভর্তি পরীক্ষা দিতে দেয়নি, তারা আমাকে কোএডুকেশনে পড়তে দেবে না। এরকম অনেক নারী বাংলাদেশে আছে, তারা কোথায় যাবে? তাদের, তারা কোথায় ভর্তি হবে? এবং শুধু তাই নয়, কয়েকটা কলেজে কিন্তু ইন্টারমিডিয়েট আছে, এই ছাত্ররা কোথায় যাবে? দুই লক্ষ স্টুডেন্ট, তারা যে ভর্তি হতে পারবে না, বিশেষ করে মধ্যম মেধার যারা। হ্যাঁ, সুতরাং আমাদের একটাই দাবি, ইডেন ইডেনই থাকবে। ইডেন তাহমিনা শিল্পী যেমন বললো, ইডেনে অন্য কোনো পরিচয় আমরা জানতে চাই না। ধন্যবাদ।